Hi, good morning. চা খাচ্ছি।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন শান্তিনিকেতন যাব।
একা একাই খাচ্ছ নাকি?
না বসো, তোমার জন্য চামচ সব রেডি আছে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এখন বাজে কটা? সাড়ে ছটা।
সাড়ে ছটা।
সাড়ে ছটা বাজতে চার মিনিট বাকি। তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, শান্তিনিকেতন যাব। তো কালকে একটা শর্ট ভিডিওতে তোমরা সবাই দেখতে পেয়েছো যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো আমরা একদম পুরো রেডি, এখন শুধু চা খাবো আর বেরিয়ে যাব। তো ঠিক আছে, চলো চা খেয়ে নিই, তারপর বেরোচ্ছি।
তো দেখো আমি খুব সুন্দর করে রেডি হয়ে গেছি একেবারে। তো ভোরবেলা যাচ্ছি বলে যে সাজগোজ করিনি তা না, খুব সুন্দর করে সাজগোজ করেছি, একটু সানস্ক্রিন দিয়ে টিয়ে। তো এখন আমরা বেরিয়ে পড়ব। তো এই বেরিয়ে পড়েছি কাঁচরাপাড়ার উদ্দেশ্যে। কাঁচরাপাড়া থেকে আমরা ট্রেন ধরে নৈহাটি যাবো, নৈহাটি থেকে আমরা ট্রেন ধরবো।
আচ্ছা, আগে প্যান্ডেলে দেখতাম যে প্যান্ডেলের সামনে যে এগুলো দেয় না, এগুলো সব মানে লাইটিং দেয়, তাই না?
তো তার জন্য যাচ্ছি। আর ফার্স্ট টাইম শান্তিনিকেতন যাচ্ছি, আমার বেশ ভালোই লাগছে। তো দেখো চারিদিকে পুজোর প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে।
আর এখন সব দেখবা মানে বিজ্ঞাপন দিয়ে রাখে।
তো যেতে যেতে এগুলো একটু দেখে নিচ্ছি। এত সকালবেলা তেমন একটা গাড়ি টাড়ি চলছে না, যাদের কাজ বাজ আছে তারা ছাড়া কেউ মানে। তো আমরা এখন স্টেশনে দাঁড়িয়ে রয়েছি সবাই, টিকিট টিকিট কাটা হবে, তারপর এদিকে যাব।
ও স্যার, তালা চাবি লাগবে?
আমার সব সময় একটা জিনিস খুব ভালো লাগে, আমি ট্রেনে যেতে যেতে আমি এই এতদিন পুরীতে বলো, দীঘাতে বলো, কন্যাকুমারীতে এত জায়গায় ঘুরেছি, আমি সব সময় মানে আমি ভিডিও করতে খুবই ভালোবাসি। মানে এই যে ভিউগুলো না আমার ফোনে রাখতে খুব ভালো লাগে। যেটা হচ্ছে প্রত্যেকবারই আমি যখনই কোথাও ঘুরতে যাই আমি এই ভিডিও এইগুলো তুলে রাখি, কারণ আমার খুব ভালো লাগে। দেখো আমরা ট্রেনে বসে আছি, তো ট্রেনের ভিউ এটা কেমন লাগছে জানিও সবাইকে। তো আমরা এখন লিফটে করে উঠে যাচ্ছি। তো এখানে সবাই দেখতে পাবে আস্তে আস্তে, আমার সব চেনা পরিচয় যারা যারা আমাদের সাথে এসছে সবাইকেই দেখতে পাবে। তো দেখো পেছনে এই যে সব আমাদেরই লোকজন, মানে সবাইকে খুব মানে ভালো লাগছে। যাই হোক সবাই একসাথে অনেকদিন পরে আবার ঘুরতে বেরিয়েছি, বেশ ভালো লাগছে। তো আমরা এখান থেকে সোজা চলে যাব হচ্ছে টোটোর ওখানে। টোটোর ওখান থেকে আমরা টোটো ধরবো।
এই না, তোমাকে বারবার স্যার ফোন করছে, স্যার বারবার ফোন করছে, গুরুভক্ত।
তো সবাই দেখো টোটোর ওখানে দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়েছিলাম। তো ওর স্যার মানে আমার হাজব্যান্ডের স্যাররা সবাই টোটোতে উঠে যাবে। তো লাস্টে আমাদেরকেও একটু বলবে যে উঠে যাওয়ার কথা, কিন্তু প্রথমে আমি যেতে চাইছিলাম না, লজ্জাই পাচ্ছিলাম, তারপরে উঠে গেলাম। তো দেখো উঠে এই যে আমরা এখন চলে যাচ্ছি। একটু রাস্তাটা প্রথমে একটু ভেতরে, তারপরে আবার একটু বেরিয়ে বড় হাই রোড আছে, তারপর আবার ভেতরে যেতে হবে, কারণ আমরা প্রথমে সেবাশ্রমে উঠবো, সেবাশ্রম থেকে তারপর যাব। এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের স্যাররা, তো যাদের আমি ফোনে নিয়েছি। তো দেখো তারপরে যেতে যেতে আমরা অনেক রকমের মানে জিনিস দেখতে পাই, যেগুলো হচ্ছে প্রচুর পরিমাণে ভেড়া দেখতে পাচ্ছ, ভেড়া দেখছি, মানে এত সুন্দর শাপলা ফুটে আছে না, মানে কি বলবো। যেতে যেতে আমরা প্রচুর সুন্দর দেখেছি। আর এদিকে দেখো জলের মধ্যে সব মহিষ চুবিয়ে আছে, মানে দেখতে দেখতে যাচ্ছি, এতটা ভালো লাগছে না। আর এই দেখো শুধু মানে ভেড়ার পাল, মানে এই যে একটা গেল, পেছনে আরও আসবে। মানে এখানে ম্যাক্সিমাম বাড়িতেই মনে হয় ভেড়া পোষে, কারণ আমি এখানে অনেক অনেক জায়গাতে দেখলাম আমি শুধু ভেড়া আর ভেড়া। এখানে দেখো একটা মসজিদও আছে, মানে এখনও উদ্বোধন করেনি কিন্তু আছে, যাই হোক ভালো। তো যেতে যেতে অনেক মন্দির পড়বে, অনেক সুন্দর জায়গা। দেখতে দেখতে আমরা চলে আসলাম ভারত সেবাশ্রমে। ভারত সেবাশ্রমে এসে প্রথমেই যেটা হচ্ছে এই গেটটা দেখো। তো ভারত সেবাশ্রমে ঢুকলাম, ঢুকে আমি জাস্ট দেখলাম যে এখানে পুরোটাই হচ্ছে আমাদেরই মতো, আমাদেরই মতো বলতে হচ্ছে কীর্তন কীর্তন তারপরে ঢাক ঢোল পিটানো, এগুলো সবই আমার চেনা, মানে সেরকমভাবেই হচ্ছে আর কি। তো দেখো মানে কি বলবো, মাঠটা যে এত সুন্দর আর এত সুন্দর পরিবেশ, মানে কি বলবো আমি না জাস্ট আমি এরকম ফার্স্ট আমি এর আগেও আমি মানে ভারত সেবাশ্রমে গেছি, ইসেতে তোমার হচ্ছে কন্যাকুমারীতে, কিন্তু এত সুন্দর দেখতে জায়গাটা আর এত সুন্দর জায়গায় আমি সত্যি কোনো দিন যাইনি। মাঠটা দেখলে মনে হবে না যে কোনো মানুষের মাঠটায় শুয়ে পড়ি, মানে এত সুন্দর মাঠটা। আর ওই দেখো যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিংটায় আমাদের থাকার ব্যবস্থা হয়েছে।
মাছটা দেখে মনে হচ্ছে ভিডিও করি শুধু।
তো খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগলো। তারপরে আমি টুকটাক করে ছোটোখাটো করে একটা ভিডিও করে নিলাম।
হ্যাঁ।
আমার মানে হাজব্যান্ডের স্টুডেন্টকে বললাম যে একটা ভিডিও করে দাও আমাকে, ও সুন্দর করে একটা ভিডিও করে দিল এই কি সুন্দর ঘাসের ওপরে। তো আমি কি বলবো, মানে এই মাঠ যে দেখবে না সেই প্রেমে পড়ে যাবে, এরকম একটা অবস্থা। তো এটা একটা মন্দির, এই মন্দিরের মধ্যে শিব ঠাকুর আছে, দুর্গা ঠাকুর আছে, আর হচ্ছে একটা গুরু আছে, যেটা আমি বলতে পারছি না। তো দেখো এই ভালো দৃশ্যটা এক্ষুনি বৃষ্টিতে একেবারে ভাসিয়ে দিয়ে গেল। মানে আমরাও ঢুকেছি, ঢোকার পাঁচ মিনিট পর থেকে পুরো বৃষ্টি আর বৃষ্টি, মানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল না, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, মানে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তো যাই হোক, সারা দিনটাই এরকম গেছে, মানে রাত অবধি এরকম বৃষ্টিতেই গেছে, মানে ভীষণই বৃষ্টি। আর এত সুন্দর ঘাস না, প্রথমে ভেবেছিলাম যে ঘাসের ওপরে একটু বসবো, বৃষ্টি দেখে আর বসার কথা মনে পড়লো না।
ওয়াও, কি সুন্দর ভিউটা দেখো।
হ্যাঁ, এখানে দেখলে ফিল করতে হবে।
ও গড, দেখো পুকুর একটা,
হ্যাঁ,
পুকুর আছে একটা,
সেটা তো বড় কথা না, বড় কথা ফিল করতে হবে এই জায়গাগুলো।
হেভি সুন্দর। ওগুলো মনে হয় শুধু তাল গাছ।
দিদি দেখার মতো।
তো আমরা ভিউ টিউ দেখে এই যে আমাদের রুমে চলে আসলাম। আমাদের রুমটা দেখো কেমন, তো খুব সুন্দরই রুমটা, কিন্তু তোমাদেরও কতটা কি পছন্দ হবে জানি না, কিন্তু খুব সুন্দর রুম। একটা দুটো বেড আছে, একটা বসার জায়গা, এই যে খাওয়ার জায়গায় চলে আসলাম। সবাই আমরা খেতে বসে গেছি, তো আমাদের আস্তে আস্তে খেতে দিয়ে দেবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাইকে টাটা, সবাই ভালো থাকবে।